শেখ সাদির এক মোটিভেশনাল উক্তি। নিজের জ্ঞানকে সদা প্রসারিত করো, কারণ অজ্ঞতা মানুষের সবচেয়ে বড় শত্রু। সময়ের মূল্য বোঝে না যে, সে জীবনের মূল্যও বোঝে না। সবকিছু হারিয়ে যাওয়ার পরেও সততা রয়ে গেলে তুমি বিজয়ী। দুঃসময়ে যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। ভালোবাসা যদি মনের গভীরতা থেকে হয়, তবে তার শক্তি অপরিসীম। দান করো এমনভাবে যেন কেউ না জানে তুমি কি দান করছ। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। ধৈর্য হারিয়ে ফেললে তুমি নিজের ভবিষ্যৎ হারাবে। বিপদে পড়লে হাল ছাড়ো না, কারণ পরীক্ষা ছাড়া সাফল্য নেই। কষ্ট ছাড়া মিষ্টির স্বাদ বোঝা যায় না। জ্ঞান অর্জন করো, কারণ জ্ঞানই একমাত্র সম্পদ যা কেউ ছিনিয়ে নিতে পারে না। অন্যের দোষ খোঁজার আগে নিজের আয়নায় তাকাও। চিন্তা করো গভীরভাবে, কথা বলো সাবধানে। যদি বড় হতে চাও, তবে প্রথমে ছোট হয়ে শেখো। সততা হল সেই আলো যা অন্ধকারেও পথ দেখায়। শত্রুর চেয়েও বড় বিপদ হল নিজের মনের দুর্বলতা। প্রতিদিন কিছু না কিছু শেখো, জীবন হবে সফল। কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করো, কথায় নয়। ঈর্ষা মানুষের অন্তরকে পোড়ায়। প্রশান্ত মনেই আসল সুখ বাস করে। সত্যকে ভয় করো না, কারণ সত্যই শেষ পর্যন্ত জিতে যায়। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে বিশ্ব জয় করতে পারে। প্রতিটি ভুল তোমাকে নতুন কিছু শেখায়। যেটা তোমার নয়, সেটা পাওয়ার জন্য হিংসা করো না। ভালো চরিত্র গড়াই জীবনের প্রকৃত সাফল্য। শান্তি চাও? তাহলে অন্তর থেকে ক্ষমা করতে শেখো। সবকিছু হারালেও সাহস হারিও না। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি এক অনন্য সৃষ্টি। দুঃখ আসবেই, তবে সেই দুঃখই মানুষকে বড় করে। যারা অন্যকে সম্মান করে, তারাই সত্যিকারের সম্মানিত হয়। পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। কৃতজ্ঞতাই সৃষ্টিকর্তার কাছে সর্বোচ্চ উপহার। নরম ভাষা কঠিন হৃদয় গলাতে পারে। সৎপথ কণ্টকাকীর্ণ হলেও সেটিই শ্রেষ্ঠ পথ। শান্তি পেতে চাইলে অহংকার বিসর্জন দাও। প্রতিভা জন্মগত নয়, চর্চার ফল। অন্ধকার যত গভীর হোক, আলো একদিন জ্বলবেই। শিক্ষা মানুষকে পশুত্ব থেকে মুক্ত করে। বিশ্বাস হারালে সবকিছু হারাও। লোভী কখনোই শান্তি পায় না। ধৈর্য ও পরিশ্রমই সফলতার চাবিকাঠি। ছোট কাজকে অবহেলা করো না, কারণ বড় কৃতিত্ব সেখানেই গড়ে ওঠে। দান এমনভাবে করো যেন বাম হাতও না জানে ডান হাত কি করল। আত্মসংযম ব্যক্তিত্বের অলঙ্কার। অভিজ্ঞতা ভুলের সেরা শিক্ষক। অহংকারী মানুষের পতন অনিবার্য। সময় নষ্ট করো না, কারণ তা আর কখনো ফিরে আসবে না। বিপদেই প্রকৃত চেহারা প্রকাশ পায়। যে ধৈর্য ধরতে জানে, সাফল্য তাকেই অনুসরণ করে। আত্মবিশ্বাস মানুষকে পাহাড়ের চূড়ায় পৌঁছে দেয়। তোমার ব্যবহারই তোমার আসল পরিচয়। যে নিজের ভুল স্বীকার করতে পারে, সে সত্যিকারের জ্ঞানী। সফলতা তাদের জন্য যারা প্রস্তুত। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়াই বড় অর্জন। জ্ঞান অর্জনের জন্য বয়স কোনো বাধা নয়।
নীরবতা কখনো কখনো সবচেয়ে শক্তিশালী উত্তর। আত্মসম্মান হারিয়ে সাফল্য কখনোই সুখ দেয় না। যে হৃদয়ে দয়া নেই সে মানুষ নয়। বন্ধুর মুখোশে যারা ক্ষতি করে তারা সবচেয়ে ভয়ঙ্কর। মনের শান্তি আসল সম্পদ। দুনিয়ার চেয়ে পরকালের চিন্তাই বড় জ্ঞানীর পরিচয়। জীবনের প্রতিটি মুহূর্তের দাম আছে। পরিশ্রম কখনো বৃথা যায় না। চরিত্র এমনই ধন যা কেউ চুরি করতে পারে না। কথা বলার আগে তিনবার ভাবো। ক্ষমাশীলতা বড় মনের পরিচায়ক। নিজেকে জানাই আত্মোন্নতির প্রথম ধাপ। সুখী হতে হলে নিজের চাহিদা সীমিত করো। শত্রুকে পরাজিত করার শ্রেষ্ঠ উপায় হল নিজেকে উন্নত করা। পরিশ্রমীর ভাগ্য কখনো খালি থাকে না। সৎপথে ধৈর্যের সঙ্গে এগিয়ে চলা সেরা সফলতা। ন্যায়ের জন্য লড়াই করো, কিন্তু অন্যায় করো না। জ্ঞান মানুষকে আলোকিত করে, অন্ধকার দূর করে। সময়কে কাজে লাগাও, নয়তো সে তোমাকে হারিয়ে দেবে। বড় হতে হলে ছোট হতে ভয় পেও না। দুঃখের মধ্যেও কিছু শেখার থাকে। সবকিছুর মূলে ইচ্ছাশক্তি। উদার হৃদয়ে সত্যিকারের শান্তি থাকে। মানুষ বড় হয় কর্মে, জন্মে নয়। যে নিজের ক্ষতি করে না, অন্যেও তার ক্ষতি করতে পারে না। মানুষ তার চিন্তার সমান বড় হয়। আত্মবিশ্বাস ব্যর্থতাকে জয় করতে সাহায্য করে। প্রতিযোগিতা নয়, উন্নয়ন চাই। অন্ধ অনুসরণ নয়, সচেতন অনুকরণ চাই। প্রতিদিনের সামান্য উন্নতি একদিন মহাসাফল্য আনে। কেউ কিছু বললেই ভেঙে পড়ো না, নিজের ওপর আস্থা রাখো। শান্তি পেতে চাইলে সত্যকে গ্রহণ করো। জ্ঞান চাইলে প্রশ্ন করতে শেখো। মানুষ তার কাজেই অমর হয়। হিংসা অন্যের নয়, নিজের ক্ষতি করে। সফল মানুষের পেছনে থাকে সহিষ্ণুতা ও সংকল্প। নিজের সীমা অতিক্রম করার নামই সাহস। ভুল করা অপরাধ নয়, শেখার সুযোগ। পরাজয় মানেই শেষ নয়, নতুন সূচনা। হাল ছাড়ো না, সময় বদলাবে। কঠিন পরিস্থিতি মানেই কঠিন শিক্ষা। ভালো কাজ কখনোই বৃথা যায় না। সফল হতে চাইলে শৃঙ্খলা মেনে চলো। প্রকৃত শিক্ষা হল নিজের ভুল বুঝতে পারা। জ্ঞানী সেই যে অল্প কথায় বেশি বোঝে।